নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমরা ফের ভিডিও পুকুরে। আমার সাথে সাইদ আছে, আজকে একজন দাদা আছে এই যে। তো দেখা যাক আজকে কি হয় শিকার। তো অবশ্যই দেখা হবে পুকুর পরে, চলুন।
সকালবেলায় আল্লাহ রসুলের নাম নেই, ভাই গান হ্যাঁ, পুরো চাচারটা বলো তো।
আজকে আমাদের সাথে আছে আমাদের ঘুতন দাদা। এই যে আমাদের ঘুতন দাদা, ঘুতন দাদা কিছু বলবে?
হ্যাঁ না, কি বলা যায়, মাছ ধরা হবে বড় বড় আর কি।
বড় বড়, ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু ব্যাপার না।
তো তোড়জোড় শুরু হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাশে এসে গেছে, পুরো ফুল প্যাক।
তোর শুরু হচ্ছে, সব ফুল সিট হয়ে গেছে।
সকাল সকাল হিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। এদিকে সাইড থ্রো করছে, দুটো চিপ পড়ে গেছে, গুড থ্রো,
দেখো থেকে গেছে, যাই ধরছুন দিয়ে
ক্যাচ হয়ে গেছে। বন্ধুরা আজকে ঠিক সেরমভাবে মাছ খাচ্ছে না, ওই 27 নম্বরে মাছ খাচ্ছে মাঝে মধ্যে। আমাদেরও হয়েছে মাছ। এখন ধরো বাজে 8:19, ঠিক আছে, 8:19। আমাদের 4-5টা 6টা মতো মাছ হয়েছে, তার মধ্যে একটা একটু বড়, বাকি সব ছোটো ছোটো মাছ। তো আজকে সিট মোটামুটি ভরপুর হয়েছে।
কিলো 700।
যে যেরাম সেই বৃহস্পতিবারে যে বেগটাই খাচ্ছিল সে বেগটা আগের থেকে কমে গেছে।
কি হলো ফের আসলো কেন? যাও যা বলবো করো।
যা করবেন গেট খোলা দেখছি তো আমি, ওদিকে দুদিকে।
ওই নড়ে গেছে বলে ফিরে গেল মাছ।
চালু করতেই হয়েছে। কাতল আছে, একটু ওজন আছে।
দাদা সরো,
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই ফেলবে বাবা। কাতল ওরই বাঁ দিকটা এটাকে ফেলবে। ঠিক না বন্ধু পড়ে আছে, থাক।
আমাদের ঘোতনদা খেলাচ্ছে। ঘোতনদা কিছু বলুন না।
যাও তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি।
13 কিলো কাতলা খেয়েছে। এইটাকে ফেলবে, বাঁ দিকে ফেলবে।
13 কিলো কাতলা খাবে সেটাই কি বলো দিদি, আমার জায়গাটাকে আমি রাখবো না ধরে।
মাথাটাকে তোলা আছে মুখ।
কিরম সাইজ মনে হচ্ছে?
হালকা ছোট মাছ, ছোট মাছ,
হ্যাঁ কিলো
ছোট মাছ।
একদম ছোট না, কিলো।
স্টপ করতে
কত হবে? 10-12 হবে।
বললো।
সিটটা ভালো আছে,
একজন শৌখিন মৎস্য শিকারী একটা মাছ খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন? শৌখিন মৎস্য শিকারী, উনি সুদূর হুগলি থেকে এসছেন। হয়ে গেছে মাছটা ল্যান্ডিং। দাদা কোথা থেকে আসছেন? হুগলি তো? তাহলে আন্দাজে ঠিকই বলেছি।
10-এর মাছ আছে, এত বড় মাছ।
10-এর উপরে, 10-এর উপরে।
হাতি ভালো।
আরে হাতে করুক না।
হাতে
দেখ ভিডিও কর, ভিডিও কর ভালো করে দেখ।
হবে না, এটা কম নাকি মারা?
নেবে না দুবার দেবে না।
তুমি নাও না, আমি আছি রে বাবা।
এর 100 বার আমার জালটা নিলে ভালো দেবে, জালটা
কে এটাই সেটিং এর জিনিস তুমি দাও না, ব্যাস তুমি খালি ভরসা করে মুখটা তোলো না।
এটা 100 বার। না ইনশাল্লাহ হয়ে যাবে, আর চিন্তা নেই।
মুখ দেখে নিয়েছি।
রাখ না ভাই তুই সময়।
আয় আয় বাবা আয় আয়, শোনা শোনা শোনা, আয় আয়, ঠিক আছে তুমি চুপ করে দাঁড়ান, আমি করে দিচ্ছি ল্যান্ডিং।
আস্তে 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 আস্তে, ডাল আছে, জাল আছে এদিকে,
জালটা টেনে দাও তো ফট করে যদি চলে।
জাল টেনে জাল টেনে। দাঁড়া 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 দাঁড়া, ঠিক ঠিক, এবার নে, এবার নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাহ,
দাঁড়া, আমি দিইনি, ফালতু মাথা বকাওনি, আমার মতো করতে দাও।
আচ্ছা তোলো এইদিকে।
রাখ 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 রাখ, রাখ।
দাদা মাছটা দেখান।
না দাও না, কাঁটা খুলতে দাও না, আমি ধরি, আমি মাছটা ধরি, খোলো।
12 থেকে 14 কিলো মাছটা হবে।
কি 15-র উপরে মাছ, 15-র উপরে।
আমি তো বলি 16-17 মাছ।
আমি বলে তো 10-এর যা ছুটে যায়, আমি 10-এর আন্দাজ করেছিলাম।
হাতে কাছে খোলো, আরামসে খোলো, আমি ধরাছি।
ঠিক আছে, আর লাভাবে না, তুমি সেটা করো না।
সৈফুদ্দিন, এরকম ভাবে একটা একটা করে শেষ করছো এই লোকে, একটা একটা করে এরকম।
হ্যাঁ
তুমি এইদিকে দেখো, মানে ওইদিকে কথা বলুনি।
না
পরিচয় হাতে কাঁটায় ঢুকে গেলে কি করবে?
দুই হলে বলতো জায়গায় জায়গায় গেছে
জায়গায় আছে।
দেখা, এই এদিকে এদিকে এদিকে, সাইকেল দিকে দে, সেটা সাইকেল দিকে দে, সাইকেল দিকে দে।
একবার মাছটা ধরো, একবার মাছটা ধরো, একবার মাছটা ধরো। সৈফুদ্দিন ভাই, একবার মাছটা ধরো, এইদিকে দেখো।
দাঁড়া আমি একবার ধরি।
কাঁটা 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 আছে, কাঁটা আছে,
কি 15-র উপরে মাছ আছে,
কাঁটা আছে।
এইদিকে আবার ঘোরো।
দাঁড়া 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 দাঁড়া,
15-র উপরে মাছ আছে।
15-র উপরে মাছটা আছে। উলুবেড়িয়া ভিডিও পুকুরে খাইছে সৈফুদ্দিনের হাতে।
তুই পাশে দাঁড়াবে, ছবি তুললে হ্যাঁ পাশে পাশে।
ছবি তুলে নিচ্ছি, তুই আমাকে দে।
কিরম লাগছে সৈফুদ্দিন দা?
ভালো ভালো লাগছে।
এই দে দেখি আমাকে একবার দে।
বহুত বড় মাছ।
দাদা একটু দেখি এদিকে,
এদিকে
দেখি
দেখি দেখি দেখি একটু দেখি।
এ তো কম, এ তো কম, এ তো কম, এই সাইজটা তো কম।
হ্যাঁ দেখি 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 দাদা। ছিপটা কি হলো? ছিপটা
আমার পকেটে
ছিপ নিয়ে চলে গেছে, ছিপ বাদ দে না।
ছিপটা কেটে দিয়েছে। এই ছিপ হাতে আছে পড়ে।
কাঁটা আছে এখানে, দেখবে কাঁটা।
চল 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 ঠিক।
একটা সুন্দর বিকেল, আর কিছুক্ষণ মুহূর্ত এনারা জড়িয়ে ফেলেছে। এই দেখি দাদা, এখানে মাছটা যা, মাছটা নষ্ট হয়ে যাবে। এখানে ছাড় ফাড় প্রচুর আছে, ছাড় ফাড় প্রচুর আছে। ঢুকতে দিও না, ঢুকতে দিও না দাদা, ঢুকতে দিও না। হ্যাঁ চলো, মাছটা হলো। এনাদের জাল অবশ্যই দেখাবো। যাও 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 যাও। ও তোলো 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 তোলো।
হয়েছে দাদা, খাবার মাছ মোটামুটি আলাদা আলাদা হয়েছে।
কি বলছো?
খাবার মাছ হয়েছে।
বাহ, ঠিক আছে। কত নম্বর সিটের এটা?
এটা হচ্ছে তোমার 26 নম্বর।
ঠিক আছে। জাল উঠছে, এটা 27 নম্বরের জাল। দাদা জালটা একটু চপড়া করে লম্বা করো। এপারে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওপারে তো বড় মাছ খেয়েছে। লাইলিটিকার সাইজ দেখো, সব এরম ছাড়া মাছগুলোই খেয়েছে, বড় মাছ সেরম হয়নি এখানে।
তাই
কোথা থেকে আসছো দাদা?
আমরা আসছি নবাবপুর থেকে।
নবাবপুর থেকে। ঠিক আছে, খাওয়ার মাছ হয়েছে তো, চলো ঠিক আছে।